Hello friends, Tips Ghor YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। বরাবরের মতো আমার আজকের আলোচনার শিরোনাম হলো সমস্যা যখন গ্যাস্ট্রিক, করণীয় ও ঘরোয়া সমাধান সম্পর্কিত। তো চলুন এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই যা সারা জীবন কাজে লাগবে, কারণ জানার কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়স নেই। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আমাদের খুবই স্বাভাবিক ব্যাপার। অনেককে বছরের প্রায় সময় এই সমস্যায় ভুগতে হয়। গ্যাস্ট্রিকের সমস্যার কারণে অনেকেই অনেক খাবার এড়িয়ে চলেন, কিন্তু তারপরেও গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বাঁচতে পারেন না। গ্যাস্ট্রিকের মূল কারণগুলো হলো অ্যাসিডিটি, হজমের সমস্যা, বুক জ্বালাপোড়া করা ইত্যাদি। এছাড়াও গ্যাস্ট্রিকের ব্যথার আরও কিছু কারণ হতে পারে ব্যাকটেরিয়ার সংক্রমণ, ফুড পয়জনিং, কিডনিতে পাথর, আলসার ইত্যাদি। এই সমস্যা দূর করতে রয়েছে নানান ধরনের ঔষধ, কিন্তু আমরা চাইলেই কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে সহজেই গ্যাস্ট্রিক সমস্যা নিয়ন্ত্রণ করতে পারি। চলুন দেখে নেই এমন কিছু উপায়। গ্যাস্ট্রিক সমস্যায় করণীয়। গ্যাস্ট্রিকের ব্যথায় সাথে সাথে আরাম পেতে চাইলে হালকা গরম পানিতে লেবুর রস মিশিয়ে খান, কিছুক্ষণের মধ্যেই এই ব্যথা কমে যাবে। বিভিন্ন রকম প্রাকৃতিক চা যেমন সবুজ চা, পুদিনার চা, তুলসীর চা, এগুলো হজম ক্ষমতা বাড়ায় এবং গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করে। তেঁতুল পাতা বাটা এক গ্লাস দুধের সাথে মিশিয়ে প্রতিদিন পান করুন। প্রতিদিন অন্তত 7 থেকে 8 গ্লাস পানি খাওয়ার অভ্যাস তৈরি করুন। প্রতিবেলা খাবার খাওয়ার পর এক টুকরো আদা মুখে নিয়ে চিবিয়ে রস খান, তাহলে পেটে গ্যাস জমবে না এবং গ্যাস্ট্রিকের ব্যথা থেকে মুক্তি মিলবে। যারা আদা সরাসরি খেতে পারেন না তারা রান্নায় বেশি করে আদা ব্যবহার করুন। ডাবের পানি খেলে হজম ক্ষমতা বাড়ে এবং সব খাবার খুব সহজেই হজম হয়ে যায়। তাই সম্ভব হলে প্রতিদিন ডাবের পানি খাওয়ার অভ্যাস করুন, তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি মিলবে। আলু বেটে কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে চিপে রস বের করে নিন। এবার এই রস প্রতিবার খাওয়ার আগে খেয়ে নিন। মধু গ্যাস্ট্রিক সারাতে সাহায্য করে। আর হ্যাঁ, তৈলাক্ত খাবার যত সম্ভব বর্জন করুন। যখন বুক জ্বালাপোড়া করবে সাথে সাথেই এক টুকরো গুড় মুখে নিয়ে রাখুন যতক্ষণ না সম্পূর্ণ গলে যায়। তবে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটি নিষিদ্ধ। প্রতিদিন পুদিনা পাতার রস বা পাতা চিবিয়ে খেলে অ্যাসিডিটি ও বদহজম থেকে দূরে থাকতে পারবেন। দুধ এবং মাখন দিয়ে তৈরি মাঠা অ্যাসিডিটি দূর করতে টনিকের মতো কাজ করে যদি এর সাথে সামান্য গোলমরিচ গুঁড়ো যোগ করেন। ইনো কিনে রাখুন ঘরে, বেশ কার্যকর এটি।
একটি মাঝারি আকৃতির লেবু চিপে এর রস বের করে নিন। এবার লেবুর রসের সাথে আধা টেবিল চামচ বেকিং সোডা ও 1 কাপ পানি মিশিয়ে নিন। বেকিং সোডা ভালো করে মিশে যাওয়া পর্যন্ত নাড়ুন। এবার মিশ্রণটি খেয়ে নিন। নিয়মিত খেলে গ্যাস্ট্রিকের সমস্যায় আরাম পাওয়া যায়। কার্বনেটেড পানীয় যেমন কোকাকোলা, পেপসি ইত্যাদি, চুইংগাম এবং স্ট্র দিয়ে সিপ করে করে পান করার অভ্যাস ত্যাগ করুন। এগুলোর প্রত্যেকটি আপনার পাকস্থলীতে গ্যাসের পরিমাণ বৃদ্ধি করে। নিচের আরও কিছু টিপস মেনে চলে দেখতে পারেন। ১. অতিহার বা অনাহার পরিহার করুন। ২. বাসি পচা খাবার খাবেন না। ৩. সকালে খালি পেটে কমপক্ষে আধা লিটার এবং প্রতিবার খাওয়ার ৩০ মিনিট পর কমপক্ষে আধা লিটার পানি পান করুন। ৪. নিয়মিত সঠিক সময়ে খাবার খাবেন। ৫. দুশ্চিন্তামুক্ত থাকুন। ৬. মাদকদ্রব্য ও ধূমপান পরিহার করুন। ৭. নিয়মিত ঘুমাতে হবে। ৮. পায়খানা ঠেকাবেন না। ৯. পেট খালি না রাখতে অল্প অল্প খাবার কয়েকবার খান। ১০. বেশি আঁশযুক্ত খাবার খাওয়ার অভ্যাস তৈরি করুন। ১১. চা পান কম করবেন। ১২. খাওয়ার পর একটু হাঁটাহাঁটি করবেন। ১৩. রিচ ফুড কম খাবেন। ১৪. ফাস্ট ফুডগুলো এড়িয়ে চলবেন। ১৫. খাবার ভালোভাবে চিবিয়ে খাবেন। ১৬. তৈলাক্ত ও বেশি মশলাযুক্ত খাবার পরিহার করুন। এ নিয়মগুলো মেনে চললে গ্যাস্ট্রিক আপনার বশে আসতে বাধ্য। তারপরও সমস্যা থাকলে আপনার ঔষধ খাবার দরকার হতে পারে, তাই এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শীঘ্রই নতুন কোনো টিপস নিয়ে আবার হাজির হচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।